মাত্র 20 টাকা থেকে 50 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন আকর্ষণীয় আকর্ষণীয় পণ্য। ঢাকার মধ্যে সব থেকে সস্তার মেলা, সস্তায় সবকিছু কেনাকাটা করতে পারবেন শুক্রবারের এই মেলাতে। নিত্য প্রয়োজনীয় সকল পণ্য পেয়ে যাবেন এই মেলায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Nusaiba, welcome to my another video. চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আপনারা কে কোথা থেকে দেখছেন কমেন্টস করতে ভুলবেন না। এই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা ফেসবুক থেকে দেখছেন ফলো দিতে ভুলবেন না। আজকে যাচ্ছি সাপ্তাহিক মেলায়, যেখানে আপনারা সস্তায় সকল পণ্য পেয়ে যাবেন। মেলার অ্যাড্রেস ভিডিও শেষে বলে দিব, সম্পূর্ণ ভিডিও না টেনে দেখবেন। এই সাপ্তাহিক মেলায় সকল পণ্য আপনারা সম্পূর্ণ রিজনেবল প্রাইজে পাবেন। এতটাই রিজনেবল প্রাইস, এই গাড়িটা আপনারা সর্বনিম্ন 200 টাকায় ক্রয় করতে পারবেন। এবং এখানে আরো কিছু গাড়ি রয়েছে যেগুলো আপনারা সর্বনিম্ন 50 টাকা, 80 টাকা এরকম প্রাইসের মধ্যে ক্রয় করতে পারবেন। এই প্যান্টগুলো আপনারা সর্বনিম্ন 150 টাকা দিয়ে ক্রয় করতে পারবেন। এখানে যেই পণ্যগুলোই আপনারা ক্রয় করবেন না কেন সবকিছুর দামে একেবারেই সস্তা। এই মেলাটাকে মূলত একটা সস্তার মেলা বলা হয়। তো এটা শুধুমাত্র শুক্রবারই বসে থাকে। তো এখানে বিভিন্ন রকমের প্যান্ট রয়েছে, আপনি যেই প্যান্টটাই ক্রয় করেন না কেন 150 টাকা করে ক্রয় করতে পারবেন। এই একটা দোকানে আপনারা বিভিন্ন কোয়ালিটি পেয়ে যাবেন। এই পাশে পেয়ে যাবেন বিভিন্ন রকমের শু কালেকশনগুলো। এইগুলো এতটা সুন্দর শু বললে বিশ্বাস করবেন কি, এগুলো মাত্র আপনারা 100 থেকে সর্বোচ্চ 300 টাকার মধ্যে নিতে পারবেন। আর এই পাশে পেয়ে যাবেন বিভিন্ন মেলামাইনের পণ্যগুলো। এগুলো আপনারা সর্বনিম্ন কোনোটা 30 টাকা, কোনোটা 50 টাকা। তো বিভিন্ন রকমের প্রোডাক্টগুলো রয়েছে, তো এই প্রোডাক্টগুলো ক্রয় করতে পারবেন। আর এই মগগুলো দেখতে পাচ্ছেন, এই মগগুলো আপনারা সর্বনিম্ন 50 টাকা করে ক্রয় করতে পারবেন। নর্মালি এগুলো আমরা যে কোনো জায়গা থেকে কিনতে গেলে কিন্তু ওই মগগুলো 100 টাকা করে বলে। আর এই পাশে বিভিন্ন ঘড়ি কালেকশন রয়েছে, এখান থেকে যেই ঘড়িটাই আপনি ক্রয় করেন না কেন 100 টাকার মধ্যে নিতে পারবেন এবং কোনোটা আবার 80 টাকাও রয়েছে। এই দোকানগুলো থেকে আপনারা যাই নেবেন না কেন একেবারেই বলা যায় সস্তা। আর এখানে বিভিন্ন লিপ গ্লস রয়েছে, লিপস্টিক রয়েছে, এগুলো সম্পূর্ণ সেট আপনারা নিতে পারবেন মাত্র 50 টাকায়। 50 টাকায় আপনারা তিনটা করে লিপস্টিক কালেকশনের সেটগুলো পেয়ে যাবেন। যেটাই নেবেন না কেন অনলি 50 টাকা। এবং কালারও তাদের বিভিন্ন অ্যাভেলেবেল কালার রয়েছে। এবং এখানে বিভিন্ন ফাউন্ডেশন, মেকআপ বক্স, লিপস্টিক বিভিন্ন রকমের পণ্যগুলো রয়েছে। তো আপনারা যেটাই হাইলাইটার, তো যেটাই আপনারা নেন না কেন এখান থেকে সর্বনিম্ন 50 টাকার মধ্যেই ক্রয় করতে পারবেন এই দোকানটা থেকে। আর এই পাশে রয়েছে বিভিন্ন গেঞ্জি কালেকশনগুলো, তো এগুলো আপনারা 100 টাকা করে ক্রয় করতে পারবেন। আর যারা একটু ঢোলা ঢালা গেঞ্জি পরতে পছন্দ করেন তারা চাইলে এখান থেকে এই গেঞ্জিগুলো ক্রয় করতে পারেন। এবং এগুলোর কাপড়ের কোয়ালিটিও মোটামুটি ভালোই মনে হয়েছিল।
তো এগুলো আপনারা 100 টাকা করে নিতে পারবেন। আর এখানে নেওয়ার সময় একটু বেছে বেছে নেবেন, কারণ এখানে বিভিন্ন কোয়ালিটির এবং বিভিন্ন ডিজাইনের গেঞ্জিগুলো আপনারা পেয়ে যাবেন। এই সুন্দর গেঞ্জিটাও আপনারা নিতে পারবেন অনলি 100 টাকায়। আর এই পাশে রয়েছে বিভিন্ন গহনা সেট। এই গহনা সেটগুলো আপনারা সর্বনিম্ন 100 টাকা করে নিতে পারবেন। তো এখানে একটা গহনা সেট এতটাই সুন্দর, মানে যেই গহনা সেটই নেন না কেন, বিভিন্ন গহনা সেট বিভিন্ন রকমের, তো যেটাই আপনি নেবেন 100 টাকা করে। এখানে চুড়ি কালেকশনগুলো দেখতে পাচ্ছেন। এই চুড়ি কালেকশনগুলো আপনারা নিতে পারবেন কোনোটা জোড়া 80 টাকা বা কোনোটা 50 টাকা বা কোনোটা 100 টাকা এরকম। আর ক্লিপগুলো যেটাই ক্রয় করবেন মাত্র 10 টাকা করে। 10 টাকায় আপনি পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর হেয়ার ব্যান্ডগুলো। তো এখানকার মানে পণ্যগুলো আসলে টোটালি সস্তা। মানে আমি যতই সামনে যাচ্ছি আর একটা দোকান দেখছি একটার পর একটার, মনে হচ্ছে যেন সস্তার মেলা যদি কিছু বলে থাকে তাহলে শুধুমাত্র ঢাকা এই চক বাজার যেটা, এটাই মনে হয় একমাত্র মার্কেট যেখানে আমরা সস্তায় সকল পণ্য পেয়ে যাব। এত সুন্দর ব্যাগ, সেগুলো আপনারা 150 টাকা করে নিতে পারবেন। এখানে সম্পূর্ণ ক্লিপের এই যে সম্পূর্ণ পাতাটা আপনারা নিতে পারবেন সর্বনিম্ন 100 টাকায়। এই পাতিলগুলো আপনারা ক্রয় করতে পারবেন কোনোটা 150 টাকা এবং এখানে বিভিন্ন সাইজের রয়েছে, কোনোটা বা 100 টাকা বা যেগুলো সাইজ একটু বড় রয়েছে সেগুলো আপনারা নিতে পারবেন কোনোটা 150 টাকা বা 200 টাকার মধ্যে। তবে তারা একটা দাম বলেছে, আপনি নেওয়ার সময় অবশ্যই আবার দামাদামি করে নেবেন। তবে এই দোকানগুলো থেকে নিলে দাম আপনারা অনেক কমে নিতে পারবেন। এখানে বিভিন্ন চুড়ি কালেকশনগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আপনারা 50 টাকা করে জোড়ায় নিতে পারবেন। এই ব্যাগগুলো আপনারা সর্বনিম্ন 300 টাকার মধ্যে পেয়ে যাবেন। 300 টাকার মধ্যে এত সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। তো এগুলো আপনারা, তারা একটা দাম বলেছে, তারপরও আপনি আবার একটু দামাদামি করবেন, যেহেতু এটা একেবারেই সস্তার একটা মার্কেট। এখানে আমি যেই পণ্যগুলোই দেখছি সব কিছুর দামই এতটাই রিজনেবল প্রাইসে ছিল। তো এখানে বিভিন্ন শু কালেকশনগুলো ছিল, এগুলো সর্বনিম্ন কোনোটা 100 টাকা, 150 টাকা। এই যে আপনি কি সুন্দর একটা হারিকেন, এগুলো নিতে পারছেন মাত্র 50 টাকা করে। এবং এই ফ্যানগুলো আপনারা ক্রয় করতে পারছেন কোনোটা 100 টাকা বা কোনোটা 80 টাকা এরকম। তো বিভিন্ন প্রোডাক্টই তাদের এখানে রয়েছিল। আর এই লাইটগুলো আপনারা ডিম লাইটগুলো নিতে পারবেন মাত্র 30 টাকা করে। তো এখান থেকে আপনি যেই লাইটগুলো ক্রয় করেন, যেগুলো ডিম লাইটের মধ্যে রয়েছে সেগুলো 30 টাকা, বা যেগুলো বড় বড় লাইট রয়েছে ওগুলো আপনারা কোনোটা 50 টাকা বা কোনোটা 70 টাকা বা 80 টাকার মধ্যে ক্রয় করতে পারবেন। তবে আপনারা আবার নেওয়ার সময় দামাদামি করে নেবেন। এখানে বিভিন্ন ব্লুটুথ রয়েছিল, এগুলোর দামও একেবারেই কম ছিল। তারা কোনোটা 300 টাকা 400 টাকা বলেছিল, তবে আপনারা যখন নেবেন অবশ্যই দামাদামি করে নেবেন। তো এখানে আপনারা যত সস্তায় আপনারা মার্কেট করতে চান, একেবারে সস্তায় মার্কেট করতে চাইলে অবশ্যই আপনাকে খুঁজে নিতে হবে এই সাপ্তাহিক মেলাটা, যেখানে আপনি আপনার সকল প্রয়োজনীয় পণ্যগুলো পেয়ে যাচ্ছেন। আর এখানে দেখুন কি সুন্দর একটি ছাতা, 200 টাকায় পেয়ে যাবেন এই সুন্দর ছাতাটি। এখানে বিভিন্ন দামের রয়েছে, কোনোটা 200 টাকা বা কোনোটা 300 টাকা। আর এই দোকানটাতে আপনারা বিভিন্ন কালারেরও পেয়ে যাবেন এবং যারা একটু স্টাইলিশ ছাতা পছন্দ করেন তারা চাইলে এখান থেকে ক্রয় করতে পারেন। তবে এখান থেকে যেই ছাতাগুলোই ক্রয় করবেন না কেন একেবারে একটা সস্তায় দামে ক্রয় করতে পারবেন। কোনোটা 300 টাকা বা কোনোটা 150 টাকা আছে। এই পুতুলগুলো এতটাই সুন্দর, এই পুতুলগুলো আপনারা নিতে পারবেন সর্বনিম্ন 70 টাকা। এখানে এই বালিশটা দেখতে পাচ্ছেন, এটা খুবই সুন্দর একটি বালিশ। এটা তারা দাম বলেছিল প্রথমে 70 টাকা, তবে আমি 60 টাকা বলেছি, 60 টাকায় দেওয়ার জন্য রাজি হয়ে গিয়েছিল। আর পাশে বিভিন্ন ফুল কালেকশনগুলো পেয়ে যাবেন, এগুলো আপনারা সর্বনিম্ন 100 টাকা করে ক্রয় করতে পারবেন। এবং এখানে বিভিন্ন ক্যাটাগরি ওয়াইজ আছে, কোনোটা আবার 80 টাকার মধ্যেও রয়েছিল। এখান থেকে যেটাই আপনারা নেবেন না কেন একেবারে কম দামে ক্রয় করতে পারবেন। তো আমার কাছে এই বালিশটা অনেক ভালো লাগছিল, তো আমি নিতে চাচ্ছিলাম, বাট তাদের কাছে টাকা ভাঙতে হচ্ছিল না। এখানে ফেক নেলগুলো আপনারা ক্রয় করতে পারবেন, এই সম্পূর্ণ বক্সটা আপনারা নিতে পারবেন মাত্র 50 টাকায়। মাত্র 50 টাকায় এত সুন্দর একটি বক্স আপনারা পেয়ে যাচ্ছেন। এখানে বিভিন্ন ব্রাশগুলো আপনারা পেয়ে যাবেন, মেকআপ ব্রাশগুলো, তো এগুলো আপনারা নিতে পারবেন জাস্ট 80 টাকা। তো 80 টাকার মধ্যে এই টোটাল এতগুলো প্রোডাক্ট আপনারা পেয়ে যাচ্ছেন একসাথে। তো 80 টাকা এটা নিতে পারবেন। আর এই দোকানটাতে যেই পণ্যগুলোই আপনারা ক্রয় করবেন কোনোটা 50 টাকায় ক্রয় করতে পারবেন। এই লিপস্টিক আছে, এখানে বিভিন্ন আইলাইনার আছে, এই আইলাইনারগুলো আপনারা সর্বনিম্ন 30 টাকার মধ্যে ক্রয় করতে পারবেন। এই দোকানটাতে বিভিন্ন আইলাইনার এবং লিপস্টিক কালেকশনগুলো পেয়ে যাবেন। এবং এখানে বিভিন্ন ফাউন্ডেশনও রয়েছে, আপনারা চাইলে আপনারা দেখে এখান থেকে বিভিন্ন রকমের ক্রয় করে নিতে পারেন। আর পাশেই পেয়ে যাবেন বিভিন্ন কসমেটিক কালেকশন। এখান থেকে যেটাই নেবেন না কেন কোনোটা 50 টাকা বা কোনোটা 20 টাকা, বিভিন্ন রকমের প্রোডাক্ট তাদের কাছে রয়েছিল। এই ক্লিপগুলো আপনারা ক্রয় করতে পারবেন মাত্র 50 টাকা করে। এই ভেসলাইটগুলো আপনারা ক্রয় করতে পারবেন মাত্র 50 টাকা করে। এখানে যেই পণ্যটাই নেবেন একেবারেই সস্তায় আপনারা নিতে পারবেন। এখানে বিভিন্ন চাদর কালেকশনগুলো রয়েছিল, এই চাদর কালেকশনগুলো আপনারা সর্বনিম্ন 250 টাকার মধ্যে ক্রয় করতে পারবেন। তো 250 টাকার মধ্যে এখানে বিভিন্ন কালারের রয়েছিল, যে যে ধরনের কালার পছন্দ করেন চাইলে এখান থেকে চুজ করে নিতে পারেন। তো এখানে বিভিন্ন রকমেরই রয়েছিল, যারা একটু বড় ছাপার মধ্যে পছন্দ করেন তারাও চাইলে নিতে পারেন। পাশেই পেয়ে যাবেন বিভিন্ন ফেক নখ কালেকশনগুলো, এগুলো আপনারা সর্বনিম্ন নিতে পারবেন 20 টাকা করে। এক একটা পাতা ছিল, তো এই পাতাগুলোর সাথে একেবারে আটা সহকারে ছিল, এগুলো আপনারা 20 টাকা করে নিতে পারবেন। এই দোকানটা থেকে যে প্রোডাক্টটাই আপনারা ক্রয় করবেন কোনোটা 20 টাকা বা সর্বোচ্চ তাদের দাম ছিল 30 টাকা। তো এখানে বিভিন্ন রকমের পণ্য কালেকশনগুলো ছিল, আপনারা দেখে এখান থেকে এই সুন্দর সুন্দর পণ্য কালেকশনগুলো ক্রয় করতে পারেন। একটি দোকানেই আপনারা অনেকগুলো পণ্য পেয়ে যাবেন। এখানে বিভিন্ন চিরুনি রয়েছিল, এই চিরুনিটা আপনারা ক্রয় করতে পারবেন মাত্র 50 টাকায়। তো মাত্র 50 টাকায় এত সুন্দর একটা চিরুনি কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এখানে বিভিন্ন জ্যামিতি বক্স রয়েছিল, এই জ্যামিতি বক্সগুলো আপনারা নিতে পারবেন মাত্র 50 টাকার মধ্যে, বা কোনোটা আছে 40 টাকা। এই স্টার প্লাটটা আপনারা নিতে পারবেন মাত্র 70 টাকায়। তো বিভিন্ন রকমের প্রোডাক্টগুলো এই দোকানটাতে রয়েছিল, আপনাদের নিত্য প্রয়োজনীয় বিভিন্ন প্রোডাক্ট। আপনারা এখান থেকে যেই পণ্যটাই নেবেন না কেন একেবারেই সস্তা দামে নিতে পারবেন। হিউজ কালেকশন পেয়ে যাবেন এই দোকানগুলোতে। বিভিন্ন নেল কাটার ছিল, তো আর যেটাই নেন, এই যে একটা রঙের বক্স দেখতে পাচ্ছেন, এই রঙের বক্সটা আপনারা নিতে পারবেন মাত্র 50 টাকায়। এখানে বিভিন্ন ক্লে আছে, এগুলো আপনি নিতে পারবেন মাত্র 50 টাকায়। পাশেই পেয়ে যাবেন বিভিন্ন পার্স কালেকশনগুলো। এই পার্স কালেকশনগুলো সর্বনিম্ন 200 টাকা থেকে 300 টাকার মধ্যে আপনারা ক্রয় করতে পারবেন। তো এখানে বিভিন্ন রকমের রয়েছিল, যারা যেই ধরনের পছন্দ করেন এখান থেকে নিতে পারেন। একটু বড় ব্যাগগুলো যেগুলো ছিল ওগুলো ছিল 300 টাকা করে, আর যেগুলো একটু ছোট ছিল ওগুলো আপনারা নিতে পারবেন সর্বনিম্ন 200 টাকার মধ্যে। তো আপনারা এখান থেকে দেখে নিতে পারেন। পাশেই পেয়ে যাবেন বিভিন্ন কসমেটিক কালেকশনগুলো। এই পাউডারগুলো আপনারা ক্রয় করতে পারবেন মাত্র 50 টাকা করে। বিভিন্ন সাবান রয়েছিল, এগুলো 30 টাকা করে। একটা দোকানে আপনারা অনেকগুলো পণ্য পেয়ে যাবেন, বিভিন্ন প্রোডাক্টগুলো আপনারা বিভিন্ন দামে ক্রয় করতে পারবেন। এই দোকানটাতে বিভিন্ন পাউডার, কটন বার, বাচ্চাদের বিভিন্ন বই এবং বিভিন্ন সাবানও রয়েছিল। তো একটা দোকানে আপনারা বিভিন্ন রকমের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আর যেগুলো জ্যামিতি বক্স রয়েছিল আপনারা নিতে পারবেন 50 টাকায়। এখানে ম্যাজিক সিলেট বোর্ডগুলো রয়েছিল, এগুলোর এক একটা এক এক প্রাইস, কোনোটা ছিল 150 টাকা, কোনোটা 200 টাকা এবং সর্বোচ্চ ছিল 300 টাকা। এই দোকানটাতে আপনারা বিভিন্ন পণ্যগুলো পেয়ে যাবেন। এই বোর্ডগুলো আপনারা নিতে পারবেন এক একটা এক এক দামে, তবে তারা একটা দাম বলেছে, যখন আপনারা নেবেন অবশ্যই দামাদামি করে নেবেন। তো এখানে ক্যামেরাম্যান সে একটা সিগনেচার দিয়ে নিচ্ছিল, দেখছিল যে আসলে এগুলো লিখলে ডিলিট করা যায় কিনা। তো ঠিকঠাক ছিল সবটাই। তো আমরা একটু দামাদামি করলাম, ওটা কম দামে দেয়নি, একেবারে একদম 200 টাকাই বলেছিল। এই পাশে আপনারা বিভিন্ন জ্যামিতি বক্সগুলো পেয়ে যাবেন, বিভিন্ন মার্কার রয়েছে। তো একটা দোকানের সুবিধা কি যে আপনারা একটা দোকানে অনেকগুলো পণ্য কালেকশনগুলো পেয়ে যাবেন। বিভিন্ন রঙের বক্স আপনারা নিতে পারবেন 200 টাকার মধ্যে। তবে তারা তো অবশ্যই একটা দাম বলবে, আপনারা যখন নেবেন আবার একটু দামাদামি করে নেবেন, কারণ এখানকার প্রতিটা প্রোডাক্টই কিন্তু অনেক কম দামে আপনারা পেয়ে যাবেন। তো তারা যখন দাম বলবে ওই দামে অবশ্যই নেবেন না, আপনারা অবশ্যই দামাদামি করে নেবেন। বিভিন্ন মার্কারগুলো রয়েছে, ওগুলো আপনারা 30 টাকা 20 টাকার মধ্যে ক্রয় করতে পারবেন। এই পাশে বিভিন্ন সাবান কালেকশনগুলো রয়েছে, এক একটার প্রাইস ছিল মাত্র 50 টাকা এবং কোনোটা 40 টাকা। তো বিভিন্ন রকমের প্রোডাক্টগুলো এখানে রয়েছে। ভিমবারগুলো ক্রয় করতে পারবেন মাত্র 20 টাকা করে, হারপিকগুলো ক্রয় করতে পারবেন 100 টাকা করে। পাশেই পেয়ে যাবেন বিভিন্ন ওড়না কালেকশনগুলো। এই ওড়নাগুলো আপনারা ক্রয় করতে পারবেন অনলি 100 টাকার মধ্যে। তো 100 টাকার মধ্যে আপনারা এই সুন্দর সুন্দর ওড়না কালেকশনগুলো ক্রয় করতে পারবেন। এখানে আপনারা বিভিন্ন কালারে পেয়ে যাবেন। তো যে যে কালার পছন্দ করেন চাইলে এখান থেকে নিতে পারেন। বিভিন্ন রেইন কোটগুলো এখানে রয়েছে, আপনারা এখান থেকে বিভিন্ন দামের মধ্যে নিতে পারবেন। কোনোটা 200-300 টাকা আছে, এভাবে নিতে পারবেন। আর এখানে হেজাব ক্লিপগুলো রয়েছে। এই হেজাব ক্লিপের সম্পূর্ণ বক্সটা মানে সম্পূর্ণ পাতাটাই আপনারা নিতে পারবেন মাত্র 100 টাকায়। বিভিন্ন হেজাব ক্লিপ, বিভিন্ন ক্লিপ, আংটি, তো যেই প্রোডাক্টটাই নেবেন না কেন কোনোটা 20 টাকা, 30 টাকা, মানে এটা বলা যায় একেবারে সস্তার একটা মার্কেট যদি হয়ে থাকে। জাস্ট শুধুমাত্র শুক্রবারের জন্যই এই মেলাটা বসে। তো আপনারা শুক্রবারের এই মেলাটা অবশ্যই মিস করবেন না। এখানে বিভিন্ন হেয়ার ব্যান্ডগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আপনারা সর্বনিম্ন 50 টাকায় নিতে পারবেন। মশারি চাইলে আপনারা এগুলো ক্রয় করতে পারবেন মাত্র 150 টাকা থেকে 200 টাকার মধ্যে আপনারা এই মশারিগুলো ক্রয় করতে পারবেন। বিভিন্ন ক্যাটাগরির এখানে রয়েছিল, ডিজাইনের রয়েছিল, বিভিন্ন কালারও আছে। তো আপনারা দেখে এখান থেকে চুজ করে নিতে পারেন। পাশেই পেয়ে যাবেন বিভিন্ন ব্লাউজ কালেকশনগুলো, এগুলো সর্বনিম্ন আপনারা ক্রয় করতে পারবেন মাত্র 50 টাকা। আর যেগুলো একটু ভালো ছিল বা কাজ করার মধ্যে ছিল সেগুলো নিতে পারবেন 100 টাকার মধ্যে। তো এই দোকানটাতে আপনারা বিভিন্ন সাইজের পেয়ে যাবেন। আর এখানে যে এই ব্লাউজগুলো আপনারা ক্রয় করতে পারবেন 200 টাকা করে। এগুলো গেঞ্জি কাপড়ের ব্লাউজ, যারা এই ব্লাউজ পছন্দ করেন তারা চাইলে এখান থেকে ক্রয় করতে পারেন। পাশেই পেয়ে যাবেন বিভিন্ন টি শার্ট কালেকশনগুলো। এখান থেকে আপনারা এই গেঞ্জি কালেকশনগুলো ক্রয় করতে পারবেন মাত্র 50 টাকায়। তো 50 টাকার মধ্যে এত সুন্দর সুন্দর গেঞ্জি কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। তো এই দোকানটাতে আপনারা বিভিন্ন ডিজাইনেরও পেয়ে যাবেন। এই পাশে রয়েছে বিভিন্ন শু কালেকশনগুলো, এখান থেকে যেই শুটাই নেবেন মাত্র 100 টাকা। পাশেই পেয়ে যাবেন বিভিন্ন টেবিল কাভারগুলো, এগুলো আপনারা নিতে পারবেন কোনোটা 300 টাকা বা কোনোটা সর্বনিম্ন 250 টাকা। বিভিন্ন প্রোডাক্টগুলো এখানে আপনারা পেয়ে যাবেন এবং বিভিন্ন দামের মধ্যে। আর এখান থেকে আপনারা সাবানগুলো ক্রয় করতে পারবেন, এগুলোর দাম ছিল মাত্র 50 টাকা। আর এই হাইলাইটারের সম্পূর্ণ বক্সটাই আপনারা ক্রয় করতে পারবেন মাত্র 50 টাকায়। এতগুলো হাইলাইটার পেয়ে যাচ্ছেন, এতগুলো কালার আপনারা পেয়ে যাচ্ছেন। তো তারা একেবারে একটা সর্বনিম্ন একটা দাম বলে দিবে। আর এই দোকানটাতে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ক্লিপ, ব্যান্ড কালেকশনগুলো। তো এগুলো সম্পূর্ণ একেবারে আপনি এক প্যাকেট সহকারে কিনতে পারবেন। তবে এই প্যাকেটের দামগুলো একেবারেই কম ছিল, 50 টাকা করে আপনারা এই প্রোডাক্টগুলো ক্রয় করতে পারবেন। কোনোটা 50 টাকা, কোনোটা 80 টাকা এবং সর্বনিম্ন 20 টাকা প্যাকেটেরও রয়েছিল। এই প্যাকেটটাও আপনারা নিতে পারবেন অনলি 100 টাকার মধ্যে। তো তারা একটা দাম বলবে, আবার যখন আপনি নেবেন অবশ্যই একটু দামাদামি করে নেবেন। তো একটা দোকানেই আপনারা বিভিন্ন ক্লিপ কালেকশনগুলো পেয়ে যাবেন। এই ক্লিপগুলো আপনারা ক্রয় করতে পারবেন মাত্র 50 টাকায় সম্পূর্ণ পাতাটা, মানে একটার মধ্যে আপনি না হলেও অনেকগুলো থাকবে, 70টার মতো থাকে। তো আপনারা এটা মাত্র 50 টাকা করে নিতে পারবেন। আর এখানে খুব সুন্দর সুন্দর হেয়ার ব্যান্ডগুলো দেখতে পাচ্ছেন, সবগুলোর দামই আসলে অনেক কম। সম্পূর্ণ পাতা সহকারে নেবেন 100 টাকার মধ্যে। 100 টাকার মধ্যে পাতা সহকারে নিলে না হলেও আপনার 10টা করে এক একটাতে ক্লিপ থাকবে। তো এভাবে নিলে আসলে লাভ বেশি, কারণ এই ক্লিপগুলো আপনি বাইরে থেকে কিনতে গেলে নর্মালি আপনার এক একটা ক্লিপই আপনার কিনতে হবে কোনোটা 30 টাকা বা 50 টাকার মধ্যে। সেখানে সম্পূর্ণ একটা প্যাকেটের পেয়ে যাচ্ছেন আপনারা, যেটা মাত্র 100 টাকা। আর এখানে এই ঘড়ির কালেকশনটা খুবই সুন্দর ছিল। তো সম্পূর্ণ বক্সটা আপনারা নিতে পারবেন জাস্ট 100 টাকা এবং 7টা বেল্টও ছিল সাথে। তো আপনারা এখান থেকে চাইলে এই ঘড়ি কালেকশনগুলো ক্রয় করতে পারেন এবং বিভিন্ন রকমের রয়েছিল। আর এই ছোট্ট অ্যালার্ম ঘড়িটা, এটাও আপনারা ক্রয় করতে পারবেন মাত্র 100 টাকায়। তো এখানে বিভিন্ন রকমের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন, যেগুলো পার্স রয়েছে, এই পার্সগুলো সর্বনিম্ন ক্রয় করতে পারবেন 50 টাকা করে। তো এই মার্কেটটিতে শুক্রবারের এই মার্কেটটা এবং এই শুক্রবারের একটাই মেলা যেখানে আপনারা এত কম দামে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আর যারা এই ধরনের পণ্যগুলো যাদের দরকার আছে, তো ইলেকট্রিক্স প্রোডাক্টের পণ্যগুলো তারা চাইলে এখান থেকে নিতে পারেন। আর এখানে খুব সুন্দর একটি প্লেট ছিল, এই প্লেটগুলো আপনারা সর্বনিম্ন নিতে পারবেন 100 টাকা করে তারা বলে, একটু দামাদামি করলে 90 টাকার মধ্যে নিতে পারবেন। তো আমার একটা এই প্লেট অনেক পছন্দ হয়েছিল, তো আমি একটা নিয়ে নিলাম। এই পাশে পেয়ে যাবেন বিভিন্ন ইলেকট্রিক পণ্যের প্রোডাক্টগুলো। তো এখান থেকে এক একটা পণ্যের দাম এক এক রকম, কোনোটা তারা 40 টাকা বলেছে, কোনোটা 50 টাকা বলেছে, কোনোটা বা 100 টাকাও বলেছে। তবে এখান থেকে নিলে অবশ্যই দামাদামি করে নেবেন। তো ফাইনালি আমি প্লেটটা নিয়ে নেব। তো এটা তারা 100 টাকা বলেছে, এখন 90 টাকার মধ্যে আমি নিয়ে নিচ্ছি। তো এই একটা দোকানই আপনারা প্লেটগুলো পেয়ে যাবেন এবং এই দোকানটাতে বিভিন্ন পাতিলও ছিল, মগ ছিল, চামিচ ছিল। তো চাইলে আপনারা এগুলো ক্রয় করতে পারেন এবং এগুলোর দামও একেবারে খুব কম ছিল, কোনোটা 80 টাকা ছিল, কোনোটা 100 টাকা ছিল। তো এই সর্বনিম্ন দামের মধ্যে আপনারা সুন্দর সুন্দর প্রোডাক্ট কালেকশনগুলো এই মেলাটিতে আপনারা পেয়ে যাবেন। এখান থেকে আপনারা বিভিন্ন প্রোডাক্টগুলো ক্রয় করতে পারেন। এই দোকানটাতে সুন্দর সুন্দর ফ্যান কালেকশনগুলো পেয়ে যাবেন। এগুলোর দাম অনেক বেশি ছিল না, এগুলো কোনোটা 800 টাকা বলেছিল, কোনোটা বা 600 টাকা বা কোনোটা 400 টাকা। তো আপনারা যখন নেবেন অবশ্যই দামাদামি করে নেবেন। আর এখান থেকে আপনারা যেই ফুলটাই নেবেন না কেন সর্বনিম্ন ক্রয় করতে পারবেন 100 টাকা করে। যেগুলো বড় ছিল ওগুলো নিতে পারবেন 150 টাকা বা 200 টাকার মধ্যে। এখানে বিভিন্ন মেলামাইনের প্রোডাক্টগুলো রয়েছে, এক একটার পণ্যের দাম এক এক রকম। যেগুলো ছোট সেগুলো সর্বনিম্ন নিতে পারবেন আপনারা 20 টাকা করে, আর যেগুলো বড় সেগুলো 100 টাকা করে। এই দোকানটা থেকে আপনারা যে ঘড়ি কালেকশনগুলোই ক্রয় করবেন না কেন সর্বনিম্ন আপনারা 100 টাকার মধ্যে ক্রয় করতে পারবেন। তবে তারা প্রথমে 100 টাকা দাম বলবে, আপনি চাইলে আবার একটু দামাদামি করে এখান থেকে একটু কম দামে নিতে পারবেন যদি আপনি একটু দামাদামি করতে পারেন। এই পাশে বিভিন্ন কসমেটিক কালেকশনগুলো রয়েছিল, বিভিন্ন ব্রেসলেট রয়েছিল, এগুলো আপনারা সর্বনিম্ন 50 টাকা করে নিতে পারবেন। বিভিন্ন হেজাব ক্লিপ পিনগুলো রয়েছিল, এগুলো নর্মালি একটা জায়গা থেকে, যে কোনো জায়গা থেকে আপনি কিনতে গেলে 50 টাকা বা 60 টাকার মধ্যে কিনতে হয়, বাট এই দোকানগুলোতে এই হেজাব ক্লিপগুলোর দাম অনেক কম ছিল। তো আমার কাছে হেজাব ক্লিপগুলো অনেক ভালো লাগছিল। তারা 50 টাকা করে বলেছিল, আমি অবশেষে দামাদামি করে এক একটা হেজাব ক্লিপ আমি 30 টাকা করে ক্রয় করেছি। তো অবশেষে আমি 30 টাকা করে এই হেজাব ক্লিপগুলো ক্রয় করে নিয়েছি। তো এখানে আমি দুইটা হেজাব ক্লিপ নিয়ে নিয়েছি। আর এই পাশে পেয়ে যাবেন বিভিন্ন ড্রেস কালেকশনগুলো। এখানে ওয়ান পিস কালেকশনগুলো যেটাই নেবেন না কেন মাত্র 100 টাকা এবং 50 টাকার মধ্যে আপনারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো ক্রয় করতে পারবেন। এগুলো আপনারা সর্বনিম্ন 100 টাকার মধ্যে ক্রয় করতে পারবেন। আর যেগুলো একটু আপনার সুতির মধ্যে রয়েছিল ওগুলো আপনারা সর্বনিম্ন 50 টাকার মধ্যে ক্রয় করতে পারবেন। এই দোকানটাতে বিভিন্ন রকমের ড্রেসই রয়েছিল, আপনারা দেখে নিতে পারেন। আর এগুলো সম্পূর্ণ রেডিমেড বানানো ছিল, তো অবশ্যই যারা নেবেন এখানে সাইজ অ্যাভেলেবেল না, যেটাই নেবেন একটা একটাই ছিল ড্রেস, তো দেখে নেবেন যার যেই মানে সাইজের হয় সে সেই সাইজের নিতে পারেন। আর এই ড্রেসটা আপনারা নিতে পারবেন সর্বনিম্ন 50 টাকা করে। তবে কি এগুলো আমার কাছে দেখে একটু ইউজ করা পণ্য মনে হয়েছিল, যেহেতু এত কম দামে এই পণ্যগুলো বিক্রি করছিল, নর্মালি তো 50 টাকা দেওয়ার কথা না। আর এই সুন্দর একটা ক্লিপের সম্পূর্ণ বক্সটাই আপনারা নিতে পারবেন মাত্র 100 টাকায়। আর এখান থেকে বিভিন্ন রকমের হেয়ার ব্যান্ড দেখতে পাচ্ছেন, এগুলো অনেক সুন্দর ছিল। তো এই ব্যান্ডগুলো নর্মালি 100 টাকা বা 150 টাকা করে বলে, তবে আমি অনেক দামাদামি করে ফাইনালি বলেছি আমি জাস্ট 30 টাকা দিব। তো উনিও রাজি হয়ে গিয়েছে দোকানদার। তো অবশেষে আমি 30 টাকা দিয়ে এই সুন্দর একটা ব্যান্ড ক্রয় করে নিলাম। তো আপনারাও যারা এখানে আসবেন তারা কিন্তু অবশ্যই প্রথমে একটা দাম বলবে। দেখুন এত সুন্দর একটা ব্যান্ড মাত্র 30 টাকা। তো 30 টাকা দিয়ে আমি অবশেষে নিয়ে নিয়েছি। তবে আমি বাসায় এসে পরে ভেবেছি আমি যদি আরও দুটা নিয়ে আসতাম ভালো হতো, কারণ উনি বলেছিল দুটো একসাথে নেন তাহলে 50 টাকায় নিতে পারবেন, 25 টাকা করে। আর এই পাশে বিভিন্ন প্লাস্টিক কালেকশনগুলো পেয়ে যাবেন। এখানকার পণ্যগুলোর দামও একেবারে কম, একেবারে তাদের দামগুলোকে 50 টাকা থেকে শুরু করে আপনারা সর্বোচ্চ প্রাইস হাইয়েস্ট হলো যে 150 টাকার মধ্যে ক্রয় করতে পারবেন এই দোকানটা থেকে। তো এই দোকানটাতে হিউজ কালেকশনগুলো রয়েছিল, আপনারা সর্বনিম্ন একটা বাজেটের মধ্যে চাইলে এখান থেকে ক্রয় করতে পারেন। এই ড্রেসগুলো আপনারা নিতে পারবেন সর্বনিম্ন 100 টাকার মধ্যে। তো 100 টাকায় আপনারা এত সুন্দর সুন্দর ড্রেস কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। আর যেগুলো একটু ডিজাইন করা কাজ করা ছিল সেগুলোর প্রাইস ছিল 200 টাকা। এগুলো আবার সেট সহকারে ছিল এবং এগুলো সম্পূর্ণ কাজ করা ছিল। তবে এখান থেকে যেই ড্রেসগুলো আপনারা নেবেন এগুলোর কিন্তু কোনোটাই সাইজ পাবেন না, জাস্ট একটা সাইজই থাকবে। নর্মালি দেখা গিয়েছে একটা জিনিস নিতে গেলে তো সাইজ অ্যাভেলেবেল থাকে, বাট এখানে সাইজ নেই, যেটাই নেবেন একটাই। তো এই পাশে বিভিন্ন রকমের প্লেট কালেকশনগুলো রয়েছিল, বিভিন্ন মগ রয়েছিল। এগুলো এই দোকানটা থেকে যেটাই নেবেন না কেন 100 টাকা, মানে এটা একটা 100 টাকার মেলা বলা যায়। মানে এই দোকানটার মানে তাদের বাজেটটা ছিল জাস্ট 100 টাকা। 100 টাকার মধ্যে আপনি একেবারে প্লেট, চামিচ এবং গ্লাস থেকে শুরু করে যেটাই নেবেন না কেন সর্বনিম্ন 100 টাকার মধ্যে ক্রয় করতে পারবেন। এবং এই দোকানটার প্রোডাক্টগুলো আমার কাছে খুবই ভালো লেগেছিল। তো পাশেই পেয়ে যাবেন বিভিন্ন অলমেট কালেকশনগুলো। তো এখান থেকে আপনারা অলমেট কালেকশনগুলো ক্রয় করতে পারবেন। এক একটার প্রাইস এক এক রকম, যেগুলো একটু ছোট 50 টাকা, যেগুলো একটু বড় আপনারা নিতে পারবেন 100 টাকায়। এই পাশ থেকে আপনার নিত্য প্রয়োজনীয় বিভিন্ন প্রোডাক্টগুলো নিতে পারবেন। এই র্যাকগুলো আপনারা নিতে পারবেন সর্বনিম্ন 200 টাকার মধ্যে। তো 200 টাকার মধ্যে আপনারা এত ভালো ভালো র্যাকগুলো ক্রয় করতে পারবেন। এই পাশে বিভিন্ন পাপোশ কালেকশনগুলো রয়েছিল। এই পাপোশ কালেকশনগুলো আপনারা সর্বনিম্ন 100 থেকে 200 টাকার মধ্যে নিতে পারবেন। এখানে আপনারা সম্পূর্ণ একটা প্যাকেজ পাচ্ছেন, একসাথে একটা প্যাকেজ থাকবে। তো প্যাকেজের মধ্যে আপনারা হ্যান্ড ওয়াশ, তারপরে লাইজল ঘর মোছার জন্য, ভিম বার, তো হারপিক সব কিছুই পেয়ে যাবেন। আর এই দোকানটা থেকে বিভিন্ন বোতল কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। তো এগুলো আপনারা সর্বনিম্ন 50 টাকা, 100 টাকা মধ্যে আপনারা ক্রয় করতে পারবেন। বলা যায় 1000 টাকার বোতল আপনারা ক্রয় করছেন মাত্র 100 টাকার মধ্যে। তো এখানে বিভিন্ন বোতলই রয়েছিল খুব সুন্দর সুন্দর। তো আপনাদের যেটা পছন্দ আপনারা চাইলে নিতে পারেন। বিভিন্ন কাচের কৌটাগুলো রয়েছিল। এই পানির একটা বোতল দেখতে পাচ্ছেন, ফিল্টার। তো এই ফিল্টারগুলো আসলে ওইভাবে পানি রাখলে কোনো কাজ করবে না, জাস্ট এটা আপনি রাখতে পারেন চাইলে। তবে এগুলো আপনার 150 টাকা করে নিতে পারবেন। এখান থেকে বিভিন্ন টর্চ লাইট ক্রয় করতে পারবেন। এখান থেকে যেই টর্চ লাইটটাই নেন না কেন সর্বনিম্ন নিতে পারবেন মাত্র 150 টাকার মধ্যে। তো এই দোকানটাতে 100 টাকার মধ্যেও টর্চ লাইটগুলো আপনারা পেয়ে যাবেন। সেগুলো আরও ছোট ছিল আকারে। একটা দোকানেই আপনারা অনেক পণ্যগুলো পেয়ে যাবেন। এই দোকানটাতে বিভিন্ন কলমও রয়েছিল। এই কলমগুলো আপনারা নিতে পারবেন অনলি 30 টাকা করে। এগুলোতে আবার কালি পরবর্তীতে আপনাকে ভরে নিতে হবে। সো এগুলো আপনারা সর্বনিম্ন 30 টাকা করে ক্রয় করতে পারবেন। তারা প্রথমে 50 টাকা বলেছিল, তবে দাম বললে 30 টাকায় বললে তারা দিয়ে দিবে। আর এগুলো তো আপনাদের যে কোনো দোকানে গিয়ে আপনারা কলমের কালি বললে তারা দিয়ে দিবে। সেই কালিগুলো এনে এগুলোতে ভরে ভরে ইউজ করতে হবে। তাহলে কি হয় যে একটা কলম আপনি অনেকদিন রেখে ইউজ করতে পারছেন। আর এখানে বিভিন্ন রকমের টর্চ লাইট কালেকশনগুলো রয়েছিল। তো যাদের টর্চ লাইট প্রয়োজন আছে তারা চাইলে এখান থেকে ক্রয় করতে পারেন। যেহেতু আমাদের একটি টর্চ লাইট প্রয়োজন ছিল, তো আমরাও একটি দেখলাম নেওয়ার জন্য। এখানে অনেকগুলো টর্চ লাইট রয়েছিল। এই টর্চ লাইট দিয়ে আপনারা কোন টাকাটা জাল কিনা, ঠিক আছে, এটা কিন্তু আপনারা এখান থেকে চেক করতে পারবেন। তো এই টর্চ লাইটটা দিয়ে খুবই সহজে আপনারা জাল টাকা চেক করে নিতে পারবেন। চকবাজার মিটফোর্ড রোডে আসলে এই দোকানগুলো আপনারা পেয়ে যাবেন। এই পাশে রয়েছে বিভিন্ন অ্যাক্সেসরিজের পণ্যগুলো। তো এগুলো আপনারা এক একটা পণ্য এক এক দামে নিতে পারবেন, কোনোটা 50 টাকা বা কোনোটা 60 টাকা। এখানে বিভিন্ন আল্লাহু লেখা ওয়ালমেটগুলো রয়েছিল, এগুলো আপনারা নিতে পারেন। পানির বোতলগুলো আপনারা ক্রয় করতে পারবেন সর্বনিম্ন 50 টাকা করে। এই ফ্যানগুলো আপনারা নিতে পারবেন 1200 টাকা করে। এখানে বিভিন্ন ইলেকট্রিক পণ্যগুলো রয়েছে, তো এক একটার দাম এক এক রকম, আপনারা নেওয়ার সময় অবশ্যই দামাদামি করে নিতে পারবেন। এই পাশে বিভিন্ন কুকারিক্স পণ্যগুলো পেয়ে যাবেন, এগুলো তারা 450 টাকা করে বলেছে, তবে আপনারা যখন নেবেন অবশ্যই দামাদামি করে নিতে পারবেন। এই দোকানটার প্রতিটি পণ্যই ইউনিক ছিল। এগুলো গ্লাস রাখার একটা সেট, তো এটাও আপনারা নিতে পারবেন 300 টাকা করে। তারা একটা দাম বলেছে, অবশ্যই আপনারা আবার দামাদামি করে নেবেন। আর এই দোকানটাতে ছোট ফ্যানগুলো আপনারা ক্রয় করতে পারবেন। এই ফ্যানটার দাম একেবারে একদম বলেছে 450 টাকা। 450 টাকা অনুযায়ী এটার বাতাসটা খুবই ভালো ছিল, একেবারে অনেক বেশি বাতাস ছিল। তো এগুলো আপনারা 450 টাকা করে নিতে পারবেন। আর এই দোকানটাতে বিভিন্ন কোয়ালিটির ফ্যানগুলো আপনারা পেয়ে যাবেন। আর এই পাশে দেখা গিয়েছে যাদের একটু ভাতের ব্যথা আছে তারা চাইলে এই থেরাপির এগুলো নিতে পারেন। এগুলোর এক একটা প্রাইস এক এক রকম, কোনোটা 800 টাকা, কোনোটা 1200 টাকা। তো এভাবে করে ম্যাসাজ করলে খুবই ভালো লাগে। তো এগুলো চাইলে আপনারা যাদের একটু শরীরে ব্যথা আছে তারা চাইলে এগুলো আপনারা নিতে পারেন। এই পাশে বিভিন্ন পাপোশ কালেকশনগুলো পেয়ে যাবেন, এগুলো আপনারা সর্বনিম্ন 60 টাকা করে ক্রয় করতে পারবেন। এবং এখানে আপনারা বিভিন্ন মশলার দানিগুলো পেয়ে যাবেন। মশলা যারা ছেঁচে নিতে চান তারা এগুলো নিতে পারেন। এগুলো একেবারে তারা প্রথমে 60 টাকা বলেছে, তবে 50 টাকার মধ্যে আপনারা নিতে পারবেন। পাশেই রয়েছে বিভিন্ন সিরামিক্স পণ্যগুলো, এগুলো আপনারা নিতে পারবেন এক একটা এক এক দাম। বাটিগুলো নিতে পারবেন সর্বনিম্ন 120 টাকা করে। তো এত সুন্দর বাটি আপনারা 120 টাকা করে নিতে পারবেন। কাপের সম্পূর্ণ সেট রয়েছিল, সিঙ্গেল নিলে 100 টাকা, সেট সহকারে নিলে 6টা আপনারা 600 টাকায় নিতে পারবেন। আর এই সুন্দর জগটা আপনারা ক্রয় করতে পারবেন মাত্র 350 টাকা। এই দোকানগুলোতে বিভিন্ন ডিনার সেটও রয়েছিল, তো আপনারা যারা ডিনার সেট ক্রয় করতে চান চাইলে এই দোকানগুলো থেকে ক্রয় করতে পারেন। এবং এখানে সম্পূর্ণ সেট সহকারে আপনারা গ্লাস সেটগুলো নিতে পারবেন, চাইলে আপনারা সিঙ্গেলও নিতে পারবেন। এখানে যতগুলো পণ্যই রয়েছে চাইলে সিঙ্গেল নেওয়ারও ব্যবস্থা আছে এবং চাইলে আপনারা একেবারে সেট সহকারেও নিতে পারেন। এটা একটা জুস পট, এটা খুবই সুন্দর ছিল। তো এটা আপনারা নিতে পারবেন সর্বনিম্ন 300 টাকা। 300 টাকা একেবারে একটা লাস্ট দাম বলে দিয়েছিল, এগুলোর দাম আসলে কমায় না। আর চামচের এই সম্পূর্ণ সেটটা নিতে পারবেন মাত্র 50 টাকায়। তো 50 টাকায় আপনারা এত সুন্দর চামচের সেটগুলো পেয়ে যাবেন। আর এই পাশে বিভিন্ন মেলামাইনের প্লেটগুলো রয়েছে, এগুলো আপনারা ক্রয় করতে পারবেন মাত্র 60 টাকা করে। তো এই দোকানটাতে বল রয়েছিল, মেলামাইনের প্লেট রয়েছিল, তো আপনারা যে যে পণ্যগুলো নিতে চান এখান থেকে নিতে পারেন। এই পাশ থেকে বিভিন্ন কুকারিজ পণ্যগুলো ক্রয় করতে পারেন, এগুলো এক একটা প্রাইস এক এক রকম। এটা আপনারা ক্রয় করতে পারবেন 50 টাকা করে। তো এই দোকানগুলোতে বিভিন্ন রকমের পণ্যগুলো আপনারা পেয়ে যাবেন। পাশেই রয়েছে বিভিন্ন শু কালেকশনগুলো, এগুলো আপনারা সর্বনিম্ন 150 থেকে 300 টাকার মধ্যে ক্রয় করতে পারবেন। কয়েল রাখার সম্পূর্ণ একটা দানি, এটা আপনারা নিতে পারবেন মাত্র 50 টাকায়। আর এই প্লেটগুলো আপনারা ক্রয় করতে পারবেন 100 টাকায়।
মশলা রাখার এই বাটিগুলো সুন্দর সুন্দর বাটি, এগুলো আপনারা ক্রয় করতে পারবেন মাত্র 80 টাকা করে। তো এত সুন্দর বাটিগুলো আপনারা মাত্র 80 টাকার মধ্যে ক্রয় করতে পারেন। আর এই দোকানটাতে আপনারা বিভিন্ন রকমের পণ্যগুলো পেয়ে যাবেন। একটা দোকানে আপনারা মশলা দানি এবং বিভিন্ন কুকারিজ পণ্যগুলো পেয়ে যাবেন। আর এখানকার সম্পূর্ণ প্রতিটা পণ্যের দামই একেবারে রিজনেবল ছিল। তো এটা একটা লবণ রাখার একটা লবণের বাটি, এই বাটিগুলো আপনারা সর্বনিম্ন নিতে পারবেন 80 টাকা এবং 60 টাকার মধ্যে। আর এই পাশ থেকে নিতে পারবেন বিভিন্ন ড্রেস কালেকশনগুলো, এগুলো আপনারা ক্রয় করতে পারবেন মাত্র 350 টাকা করে। 350 টাকার মধ্যে আপনারা এত সুন্দর সুন্দর ড্রেস কালেকশনগুলো ক্রয় করতে পারবেন। তো আপনারা কে কি ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই আবার কমেন্টস করে জানাবেন। আর এই পাশ থেকে আপনারা বিভিন্ন কসমেটিক্স কালেকশনগুলো নিতে পারবেন, এগুলো সম্পূর্ণ সেট সহকারে নিতে পারবেন মাত্র 100 টাকা করে। আর এত সুন্দর সুন্দর ব্যাগ কালেকশনগুলো, এগুলো আপনারা নিতে পারবেন মাত্র 1200 টাকা, কোনোটা 1000 টাকা এবং কোনোটা মাত্র 1500 টাকা। তো এই দোকানগুলোর দাম একেবারেই তারা একটা লাস্ট একটা দাম বলে দিবে, এই দামের মধ্যে আপনারা নিতে পারবেন। আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও করি। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং বেশি বেশি সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করতে হচ্ছে। দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।